পেন ক্র্যাশ করছে ওর আমি বলি কোই ক্র্যাশ ফুটছে ওরা ক্যান্টিনের সামনে এখন আমার কাছে ক্যান্টিনের সামনেই তো আমার বোনের ইয়া স্কুল যেখানেই আমার বোন বসতো ওইখানেই প্লেনটা ক্র্যাশ হয়েছে আমি ক্লাসে ছিলাম আমার বোনদের ছুটি হয়ে একটা বাজে আর আমার আর আমার ছুটি হয়েছে একটা চল্লিশে তো আমি যখন ক্লাসেও উপস্থিত ছিলাম তখন একটা আওয়াজ হয়েছে অনেক জোরে অনেক জোরে একটা আওয়াজ হয়েছে ওরা আমি আওয়াজ শুনেই আমি দৌড় দিয়েছি দেখি প্রত্যেকটা ছেলে মেয়ে দোর্দি দিতেছে পর আমি কেন দোড় দিতেছে বলে পেন ক্র্যাশ করছে ওরা আমি বলি কোই ক্রাশ ঘুরছে কোরে বলে ক্যান্টিনের সামনে এখন আমার আছে ক্যান্টিনের সামনে তো আমার বোনের কি আমি দৌড় ওই মানে যেখানে আমার বোন বসতো ওইখানেই প্লেনটা ক্র্যাশ এসেছে আমি পাগলের মতো খুঁজতেছি আমার বউ বোনকে আর বোনকে আমি পাচ্ছি না আমি পরে দুয়ার আমি দেখি যে ক্যান্টিনের মধ্যে আমার বোন দাঁড়া ওর মাথা প্লাস ওর হাত সব ফসে ফুটে গেছে প্লাস আমি যখন যাই তখন দেখি যে অনেকগুলো বাচ্চা দুই ভাগ হয়ে আসে অনেকগুলো বাচ্চা ছোট ছোট বাচ্চা দুই ভাগ হয়ে আসে গেটের সামনে দুই ভাগ হয়ে পড়ে আছে। অনেক গার্জিয়ান দুই ভাগ হয়ে আসে কেউ নর্মালি মারা যায় প্রত্যেকটা খুবই খারাপ অবস্থা হবে প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা গার্জিয়ান এভাবে আমি আমার কি নেই নিয়ে আমি লুবানাতে যাই তখন তারা স্যালেন্ট দেয় তারপর স্যালেন্ট দেওয়ার পরে একটা মানে একটা নার্স সরি একটা ডাক্তার নাম হচ্ছে ফারজানা উনি আমাকে দুই হাজার টাকা দিছে উনি আমাকে চিনেও না উনি আমাকে টাকা দিয়ে বলছো ধরো আব্বু উনি আমাকে জরা ধরে কান্না শুরু করছে আব্বু ধরো তুমি তোমার বোনকে নিয়ে যাও যত জাল নাও উনি আত্ম একজন ভালো মানুষ উনি আমাকে অ্যাম্বুলেন্স ঠিক করে দিয়েছে তারপর আমি ওই অ্যাম্বুলেন্সে করে আমি আমার বোনকে নিয়ে আসছি তখন এইখান থেকে তখন তারা মানে ট্রিটমেন্ট করে তারপর করে আমাদের কোর্ট